এইট মান্থ এখনো কোম্পানি ওয়ারেন্টি। রাইজেন থ্রি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। Touch three sixty rotate, fully three sixty rotate, মাত্র পাঁচ হাজার টাকা।
বাহ!
টাচ থ্রি সিক্সটি রোটেট মাত্র পাঁচ হাজার টাকায় থ্রি সিক্সটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। মাত্র বারো হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়, মাত্র দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ! হুম।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকায়। I three ten generation E five four five zero মাত্র এগারো হাজার টাকা, একদম এগারো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা। Bezelless I P S display I five seven generation মাত্র তেরো হাজার টাকা। I P S display I three eleven generation, I three eleven generation, I five ten generation, full metal body, Z book full metal body, Ryzen five H P Pavilion I five eleven generation, I five twelve generation, একদম সুপার প্রিমিয়াম মডেল।
hmm. আরে রোদ।
মাত্র আপনার আরওজি পেয়ে যাচ্ছেন I seven ten generation, Asus TUF Gaming, eight core sixteen thread processor, MacBook Pro.
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
এটা হচ্ছে আপনার সব থেকে চাঁদনির বুকে বিশ্বস্ত আপনার শপ, যেটা হচ্ছে আপনার IT mart.
হুম।
এখানে আপনি normally starting variant five thousand থেকে পেয়ে যাবেন, আপ টু আপনার ten thousand, fifteen thousand, twenty thousand.
হুম।
আমি আজকে মোটামুটি টেন থাউজেন্ড রেঞ্জের ল্যাপটপই দেখাতে শুরু করবো আপনাদেরকে।
হুম। মাত্র দশ হাজার টাকা থেকে শুরু হবে আজকে।
একদম খুব ভালো ল্যাপটপ হবে, এসএসডি দেওয়ার সাথে, একদম একদম এসএসডি দেওয়া থাকবে, অনেক বেটার হবে।
ওর কমে পাওয়া যাবে তো? হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার IT mart, এটা হচ্ছে চাঁদনি চক ইমলের থার্ড ফ্লোর, শপ নাম্বার তিনশো পনেরো এ।
হুম।
আর আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আপনাকে হেল্প করে দেওয়া হবে আমার এখান থেকে।
সম্পূর্ণ সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আচ্ছা, তো মার্কেটে অনেক দোকানই রয়েছে যারা এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে ডিল করছে বা ম্যাকেও ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
একদম একদম। অ্যাকচুয়াল মেন ব্যাপার হচ্ছে ইলেকট্রনিক জিনিস আপনি নতুন নেন বা second hand, obviously second hand নিলে আপনার আফটার সেল সার্ভিসটা বেটার হতে হবে নতুনের তুলনায়।
হুম, অবশ্যই।
কারণ নতুন মানে আপনি যেখান থেকে কিনছেন ওখান থেকে না, কোম্পানি আপনাকে টোল ফ্রি নাম্বারে ফোন করলে অনসাইট ওয়ারেন্টি দেবে।
কোম্পানি।
আর সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে কি হয়, আপনাকে স্টোরে এসে সার্ভিস নিতে হয়।
হুম। একদম।
সেই জায়গা আপনার বেস্ট, যেখানে আপনার সার্ভিস প্রোভাইড করবে কেউ, ওই জায়গাটা থেকেই কাস্টমার বেশি ল্যাপটপ পারচেস করবে।
হুম। হুম, একদমই।
এবার আমার এখানে আপনি যদি আফটার সেল সার্ভিস অনেক বেটার পান তবেই আপনি কাউকে রিকমেন্ড করবেন। তো ওই হিসাবে আফটার সেল সার্ভিস আমার এখানে অনেক বেটার পাবেন।
হুম।
ওয়ান মান্থের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা ল্যাপটপের উপর, আর ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, তো চলুন দেখা এখন কী কী রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
একদম স্টার্টিং ভেরিয়েন্ট চলে আসবে আপনার এইচপির, এই যে মডেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ফোর জিবি র্যাম আছে, one twenty eight G B S S D, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইচপির মতো ব্র্যান্ড, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম। মাত্র মাত্র পাঁচ হাজার? ওয়াও, অসাধারণ।
এটাও পেয়ে যাচ্ছেন Pentium processor, four G B RAM, one twenty eight G B S S D, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সমস্ত ল্যাপটপগুলো।
wow, পুরো স্লিম, পুরো স্লিম তো। স্ক্রিন টাচ নাকি এটা?
এটা স্ক্রিন টাচ আছে, পাঁচ হাজার টাকায় with screen touch three sixty rotate, ঠিক আছে, Five থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকায় থ্রি সিক্সটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকায় স্ক্রিন touch, three sixty lap. ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস তো পুরো।
নেক্সট যদি আমি দেখাই আপনাকে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চেসের ল্যাপটপ এইট থাউজেন্ড, এটা হচ্ছে আপনার ডুয়াল কোর প্রসেসর আছে এইচপি, একদম কন্ডিশন দেখুন গুড কন্ডিশন।
পুরো মিন্ট।
একদম মিন্ট কন্ডিশন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এইট জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D. এটা একদম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
With crocodile body. আট হাজার টাকায় ক্রোকোডাইল বডি।
আট হাজার টাকায় একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
বাহ, এটাও ক্রোকোডাইল বডি।
এই দেখুন, এএমডি প্রসেসর আছে, eight G B RAM, two fifty six G B S S D, এটাও পাবেন মাত্র আট হাজার টাকায়।
বাহ, challenging price.
Fifteen point six, A M D eight এর সেভেন জেনারেশন প্রসেসর।
হুম আর খুব পপুলার মডেল এটা।
একদম, এইসব ল্যাপটপ নিলে আপনাকে চিন্তা করতে হবে না, মিনিমাম তিন চার বছর খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
আরামসে আরামসে ইউজ করে।
আর র্যাম, এসএসডি সব কিছু আপগ্রেড করতে পারবেন। এটা এএমডি এ সিক্স এর নাইন জেনারেশন, মাত্র দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র দশ এগারো।
একদম মিন্ট কন্ডিশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D, nine জেনারেশনের ল্যাপটপ, মাত্র দশ হাজার টাকা।
বাহ বাহ, অসাধারণ।
এটা হচ্ছে আপনার আসুসের আছে পেন্টিয়াম, ফোর জিবি র্যাম আছে, one twenty eight G B S S D plus one T B hard disk, মাত্র সাত হাজার টাকা।
হুম Seven thousand only.
Four G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, Pentium processor, এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
কালারটা খুব সুন্দর, দারুণ। আর এসএসডি র্যাম এটাতেও আপগ্রেড করা যাবে।
নেক্সট, হ্যাঁ, এসএসডি, র্যাম সব কিছু আপগ্রেড করতে পারবেন। ওয়ান এইট্টি ডিগ্রি হিঞ্জ দেওয়া, একদম ল্যাটিটিউড সিরিজ আছে, E five four five zero, I five fifth generation, eight G B RAM, two fifty six G B S S D, challenging price, original Windows, challenging price মাত্র বারো হাজার টাকা।
বিজনেস সিরিজ, wow, with original Windows. বারো হাজার টাকায় বিজনেস সিরিজের ল্যাপটপ,
একদম একদম I five four generation মাত্র এগারো হাজার টাকা, একদম ফুল মেটাল বডি দিয়ে আছে। I five four generation, eight G B RAM, two fifty six G B S S D, পুরো মেটাল বডি আছে আপনার, মাত্র পেয়ে যাবেন এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায় metal body, বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো,
এই দেখুন, I three fifth generation, eight G B RAM, two fifty six G B S S D, silver colour Dell, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, দারুণ, অসাধারণ।
ব্যাটারি ব্যাকআপ আমার কাছে সমস্ত ল্যাপটপের মধ্যে মিনিমাম আপনার দু ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকবে।
দু ঘন্টা প্লাস মিনিমাম থাকবেই থাকবে একদম।
একদম ম্যাক্সিমাম ল্যাপটপে আপনার তিন ঘন্টা চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়েই পাবে।
হুম
এই যে আপনার I five seven generation, I five seven generation পেয়ে যাচ্ছেন সিলভার কালার, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়
Eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk with dedicated গ্রাফিক্সের সাথে, metallic finish with dedicated graphics.
dedicated, wow, with dedicated graphics, wow, আর পুরো slim laptop,
I five eight generation, one eighty hinge, eight G B RAM, two fifty six G B S S D, একদম bezelless I P S display, privacy shutter camera, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
wow, আঠেরো হাজার টাকায়, বাহ, অসাধারণ।
আঠেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। স্টুডেন্ট যেগুলো হচ্ছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা দিয়েছে তাদের জন্য ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যে কোনো ল্যাপটপে, ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে পারলে, ঠিক আছে।
হুম বাহ, দারুণ দারুণ, অসাধারণ। হুম সব স্টুডেন্টদের জন্যই।
I five একদম I five seven generation, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। Eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আই ফাইভের সেভেন জেনারেশন processor.
বাহ বাহ, অসাধারণ,
Lenovo ThinkBook, Lenovo ThinkBook one eighty hinge, full metal body with fingerprint দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা আপনার মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, eight G B RAM, two fifty six G B S S D, একদম চ্যালেঞ্জিং প্রাইসিংয়ে পেয়ে যাবেন উইথ ফিঙ্গারপ্রিন্টের সাথে।
খুব পপুলার মডেল। উনিশ হাজার টাকায় Challenging price পুরো। হুম।
I three ten generation, I three ten generation, eight G B RAM, one T B hard disk, two fifty six G B S S D, একদম মিনিমাম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
ওয়াও, আর silver body পুরো,
একদম bezelless I P S display, mint condition, silver colour, মাত্র পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ price, পুরো jet black,
I three eleven generation H P, eight G B RAM, five twelve G B S S D, মাত্র দিয়ে দেবেন সতেরো থেকে আঠেরো হাজার টাকা।
অরিজিনাল উইন্ডোজের সাথে,
অরিজিনাল উইন্ডোজ, অরিজিনাল অফিস দিয়ে আছে, with crocodile body.
বাহ, with crocodile body,
Asus VivoBook অনেক পপুলার মডেল, একদম মিন্ট কন্ডিশন। দেখুন, একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, উইথ ফিঙ্গারপ্রিন্টের সাথে আছে আর বেজেললেস আইপিএস ডিসপ্লে, মাত্র সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন with fingerprint.
হুম, ডেন্ট নেই পুরো। আচ্ছা, হুম, উইথ fingerprint,
I three eleven generation, eight G B RAM পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, সাথে হার্ড ডিস্ক, এসএসডি সমস্ত কিছু আপনি এক্সটেন্ড করতে পারবেন।
বাহ, হুম
I five ten generation ProBook, one eighty inch I P S display, privacy shutter camera, একদম বোথ সাইড মেটাল বডি, পুরো মেটাল বডির ল্যাপটপ আছে, পেয়ে যাবেন মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, আর এগুলো Easy to carry.
Easy to carry. আর এগুলো আপনার এটা আপনার টেন জেনারেশন, এটা eleven generation, I three eleven generation, একদম লেটেস্ট processor দিয়ে আপনারা পেয়ে যাবেন।
আর এগুলো কি কোন জেনারেশন রয়েছে এগুলো? টেন। আর এটা কত ছিল? এটাও ten, eleven. বাহ, এগুলো সব latest generation, new logo,
New logo, I five eight generation EliteBook, full metal body, I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র উনিশ হাজার টাকা।
with with new logo,
new logo মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন I five processor দিয়ে।
পুরো চ্যালেঞ্জিং রেট, I five দিয়ে,
একদম Z book, new logo, I seven eight generation, eight G B RAM, five twelve G B S S D, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নিউ লোগো দিয়ে, জেড বুক একদম অরিজিনাল উইন্ডোজ, উইন্ডোজ প্রফেশনাল অরিজিনাল আছে সবগুলোতে।
কালারটা just নিউ লোগো দিয়ে, অরিজিনাল উইন্ডোজ। আর জেডবুকের কালারটাই আলাদা হয় পুরো, অসাধারণ। হুম,
I seven eight generation দেখুন, elite book I seven eight generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র বাইশ হাজার টাকা।
ওয়াও, হুম হুম
আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, EliteBook, full metal body. Ryzen five Ryzen five five thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, bezelless I P S, privacy shutter camera, EliteBook মানে ফুল মেটাল।
হুম হুম,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়, বাহ,
পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায়। দেখুন, রাইজেন ফাইভের five thousand series H P, হ্যাঁ, একদম বেজেললেস আইপিএস, মাত্র কুড়ি হাজার টাকা।
latest,
Ryzen five five thousand series, ষোলো জিবি র্যামের সাথে পাচ্ছেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডির সাথে, ষোলো G B RAM, five twelve G B S S D।
ষোলো জিবি র্যাম,
দেখুন, I seven twelve এখন চলে এসছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকা, যেখানে আই থ্রিও পাওয়া যায় না।
বত্রিশ হাজার টাকায় I seven twelve,
I seven twelve generation, যেখানে ওই বত্রিশ হাজার টাকায় আপনার I three twelve generation আসে না, I seven twelve generation পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়, Original Windows, office সমস্ত কিছু দিয়েই পেয়ে যাচ্ছেন।
wow, সাথে original Windows। আর লেনোভোর এটা খুব পপুলার মডেল।
একদম এইচপি প্যাভিলিয়ন, দেখুন কালারটা দেখুন, অসম।
ওহ, কালারটা জাস্ট অসাধারণ, আইরিস গ্রাফিক্স,
একদম Intel Iris Xe graphics, backlight keyboard আছে, আইপিএস ডিসপ্লে আছে, এইচপি প্যাভিলিয়ন, ঠিক আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দেখুন একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, ফুললি মেটাল বডি,
একদম ষাট হাজার টাকার ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, একদম সাথে ওয়ারেন্টি থাকবে।
ছাব্বিশ হাজার টাকায় এই ল্যাপটপটা, তাও latest generation,
I five eleven generation, new logo, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, easy to carry, পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
new logo, with easy to carry. বাহ, আজকে তো পুরো দাম তো অনেক কমে গেছে।
I five টুয়েলভ জেনারেশন দেখুন, I five twelve generation মাত্র থার্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার প্রিমিয়াম মডেল।
টুয়েলভ জেনারেশন, হুম
মাত্র পেয়ে যাচ্ছেন থার্টি থাউজেন্ড thirty thousand I ফাইভের টুয়েলভ জেনারেশন, নতুনে ওয়ান লাখ প্লাস প্রাইস আছে।
মাত্র থার্টি থাউজেন্ড তিরিশ হাজার টাকায় টুয়েলভ জেনারেশন, মানে লেটেস্ট তো পুরো। আর দেখতে দেখুন, অসাধারণ দেখতে।
নেক্সট যদি কনভার্টেবল আমি দেখাই, নর্মাল কনভার্টেবলও আমার কাছে আছে। I five eight generation processor, touch three sixty rotate, মাত্র উনিশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। I five eight generation, হ্যাঁ, Dell Latitude i five eight generation পাচ্ছেন, eight G B RAM, two fifty six G B S S D, touch three sixty rotate, মাত্র পেয়ে যাচ্ছেন আঠেরো থেকে উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
Dell, বাহ অসাধারণ।
এই দেখুন, Ryzen seven five thousand series, এটাও touch convertible, H P Elite Book, touch three sixty rotate, হ্যাঁ, ফুললি থ্রি সিক্সটি রোটেট।
Fully three sixty, fully three sixty, wow.
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
আর সব লেটেস্ট জেনারেশনের।
Ryzen seven five thousand series, একদম সুপার প্রিমিয়াম মডেল, এটা আপনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
হুম হুম মানে এগুলো ট্যাবের মতন ইউজ করা যাবে।
নেক্সট আমি যদি দেখাই আপনার গেমিং, গেমিং আমার কাছে স্টার্টিং ভেরিয়েন্ট হয়ে যাবে আপনার কুড়িরও কমে।
হুম
আগে ছিল কুড়ি টোয়েন্টি থাউজেন্ড, এখন টোয়েন্টি থাউজেন্ডের থেকেও কম দামে আপনি গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
হুম ওয়াও, এসার আঠারো হাজার টাকায়। কত জিবি গ্রাফিক্স রয়েছে?
আঠেরো হাজার টাকা, রাইজেন ফাইভ চার G B one zero five zero গ্রাফিক্সের সাথে, রাইজেন ফাইভ চার জিবি গ্রাফিক্সের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকা, একদম চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম ডেডিকেটেড গ্রাফিক্স আঠারো হাজার টাকায়, বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস,
নেক্সট যদি আমি দেখাই H P Pavilion gaming, Ryzen five চার জিবি সিক্সটিন ফিফটি গ্রাফিক্সের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে?
খুব পপুলার মডেল।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার টাকায়। Sixteen fifty graphics H P Pavilion মাত্র পেয়ে যাচ্ছেন আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকায়, With backlit keyboard দিয়ে, কিবোর্ডের সাথে।
হুম এইচপি কি রয়েছে এটা? Pavilion. হুম with R G with backlight keyboard.
রাইজেন ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা, sixteen fifty graphics, Ryzen five five thousand series with dedicated graphics, মাত্র আপনার twenty seven to twenty eight থাউজেন্ডে মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার সিক্সটিন ফিফটি গ্রাফিক্সের সাথে।
একটু ভেতরটা দেখেন condition কেমন, with dedicated graphics. Just লুকটা দেখুন। আর আর এগুলো এইচপি সব পপুলার মডেল। হুম
আরওজি স্ট্রিক্স দেখুন, আরওজি পেয়ে যাচ্ছেন I seven ten generation, ষোলো জিবি র্যাম, ওয়ান টিবি এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, thirty five to thirty six থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন R O G।
ওহ, কালারটা জাস্ট দেখুন, ও লুক। আরওজি
Asus TUF Gaming R T X thirty fifty graphics, একদম ফুল মেটাল বডি দিয়ে আছে, এই দেখুন ফুল মেটাল বডি দিয়ে আছে।
premium model, wow, আসুসটা।
এটা পেয়ে যাচ্ছেন আপনার R T X thirty fifty graphics, Ryzen seven processor দিয়ে আছে, eight core sixteen thread processor.
হুম
এটার মধ্যে পাচ্ছেন থার্টি ফিফটি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পেয়ে যাবেন গাইস ফর্টি থাউজেন্ড, মাত্র forty থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন thirty fifty graphics, one T B এসএসডির সাথে পেয়ে যাবেন, one T B S S D, sixteen G B RAM, thirty fifty graphics R T X.
forty, wow, challenging price, challenging price. One T B S S D, বাহ অসাধারণ, পুরো latest Graphics.
Next যদি আমি ম্যাকবুকে আমি যাই, ম্যাকবুক আমার কাছে স্টার্টিং ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাকবুক স্টার্টিং, তার থেকেও কমে দিয়ে দেবো, স্টার্টিং বারো হাজার টাকায় দিয়ে দেবো।
হুম হুম
দেখুন, হ্যাঁ, I five processor আছে, এটা প্রো মডেল আছে, I five processor, eight G B RAM, two fifty six G B S S D, দেখুন কন্ডিশন দেখুন, ম্যাকবুক প্রো মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো, ম্যাকবুক প্রো, বাও।
Same MacBook Air, MacBook Air দিয়ে দেবো আমি তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে।
হুম
দেখুন, হ্যাঁ, একশো আঠাশ জিবি এসএসডির সাথে আছে, একদম মিন্ট কন্ডিশন, তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তেরো থেকে চোদ্দো, বাহ দারুণ।
নেক্সট আপনার যদি দেখেন আট G B RAM, two fifty six G B S S D, i five two thousand seventeen model, এটা পেয়ে যাবেন আপনি মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম কুড়ি হাজার টাকা মাত্র, অসাধারণ।
নেক্সট আপনি যদি বলেন যে দু হাজার আঠেরোর model Pro MacBook Pro with Retina display with টাচবারের সাথে পেয়ে যাবেন মাত্র থার্টি থাউজেন্ডের রেঞ্জে টু থাউজেন্ড এইটিন নাইনটিনের মডেল পেয়ে যাবেন Retina display.
রেটিনা ডিসপ্লে এই দামে
Next I seven ষোলো G B RAM two fifty six G B S S D, দেখুন রেটিনা ডিসপ্লে ষোলো ইঞ্চি স্ক্রিন পেয়ে যাবেন মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকায়, বাইশ থেকে তেইশ।
বাইশ থেকে তেইশের মধ্যে,
I seven ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, কন্ডিশন একদম নিউ।
একদম।
এম ওয়ান পেয়ে যাবেন মাত্র thirty five to thirty eight থাউজেন্ডের মধ্যে।
ওয়াও, এত দাম কমে গেছে।
M one eight G B RAM two fifty six G B S S D M one একশোর নিচে আপনার সাইকেল কাউন্ট আছে, নাইনটির উপরে আপনার এটার ব্যাটারি হেলথ।
M one, ওয়াও,
এটা পেয়ে যাবেন হ্যাঁ thirty five to thirty eight থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এম ওয়ান প্রসেসরের সাথে।
হুম, এম ওয়ান, এম ওয়ান, হ্যাঁ,
রেটিনা ডিসপ্লে আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে।
ষোলো জিবি চলে আসবে তো।
হ্যাঁ ষোলো জিবির ভেরিয়েন্টও পেয়ে যাবেন। এটা যেটা আছে আমি এটার কথা বললাম যে eight G B RAM two fifty six G B S S D, এটা পেয়ে যাচ্ছেন মাত্র thirty five to thirty eight থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
R M one তো খুবই পপুলার মডেল।
Next i seven two thousand nineteen ষোলো জিবি পাঁচশো বারো জিবির ভেরিয়েন্টও আছে, বত্রিশ জিবি পাঁচশো বারো জিবির ভেরিয়েন্টও আছে। রেটিনা ডিসপ্লে সিক্সটিন ইঞ্চেস, যারা ভিডিও এডিটিং মায়া যাবা, যারা মানে আপনার ম্যাকবুকের মধ্যে গেমিংয়ের টাইপের ল্যাপটপ খুঁজছে, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে দেখুন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হুম, ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এটা।
টু থাউজেন্ড নাইনটিনের মডেল, ষোলো জিবি পাঁচশো বারো জিবির ভেরিয়েন্টও পাবেন, আট পাঁচশো বারো ভেরিয়েন্টও পাবেন, মাত্র ফর্টি ফাইভ ফিফটি থাউজেন্ডের মধ্যে চলে আসছে রেটিনা ডিসপ্লে উইথ টাচবারের সাথে।
ওয়াও, রেটিনা তো, বাহ,
উইথ আমার এখানে বক্স প্যাকও পেয়ে যাবেন, ঠিক আছে, উইথ বক্স প্যাকের সাথে আছে। আর হ্যাঁ মার্কেটে আপনার অনেক দোকান আছে বক্স প্যাক ল্যাপটপ বিক্রি করছে, তো সবার কাস্টমারের কাছে রিকোয়েস্ট থাকবে যে সিরিয়াল নাম্বার চেক করে নেওয়া। মানে বক্স প্যাক মানে আজকের দিন থেকে ওয়ারেন্টি হওয়া উচিত।
হুম, একদম,
আমি এজ এ কাস্টমার আমি ল্যাপটপ কিনছি, তো সেই হিসাবে আপনারা যেই থাকবেন Dell, H P, Lenovo, Acer, Asus, সবার একটা করে সাইট আছে W W W dot Dell dot com, warranty check dot com বা এরকম কিছুতে গিয়ে আপনি সিরিয়াল নাম্বার দিয়ে ম্যাচ করে নেবেন আপনার ওয়ারেন্টি কবে থেকে শুরু হয়েছে কবে শেষ হয়ে গেছে অলরেডি।
হুম, আচ্ছা,
হয়তো বক্স প্যাক আপনাকে বলে বেশছি, কিন্তু আলটিমেট কোম্পানি ওয়ারেন্টিই নেই, সেটা আপনি নিজে নিজের স্মার্টফোন থেকে আপনি চেক করতে পারেন, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই, হুম
ডেল হলে ডেল সাপোর্ট বলে লিখে সার্চ করবেন, সিরিয়াল নাম্বার দেবেন, ওখানে চলে আসবে কোন ডেটে পারচেস, কতদিন অবধি ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম, একদম, হুম
এই হচ্ছে ব্যাপার। আপনাদের শুধু আমি গাইড করে দিচ্ছি, আর কিছুই না।
হুম,
আমার থেকেও নিন, আমিও বক্স প্যাক বলে বেচবো, বাট আমার থেকেও যখন নেবেন সিরিয়াল নাম্বার ম্যাচ করে নেবেন, যে কোনো ব্র্যান্ডের যে কোনো কিছু।
একদম, হুম, যে কোনো যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে,
যেহেতু আমি বক্স প্যাক নিচ্ছি, হয়তো মার্কেটে আপনি নতুন দোকানের থেকে পাঁচ হাজারে কম পাচ্ছেন, আপনি বক্স প্যাক বক্স প্যাক কিনছেন, তো সেই জায়গায় আপনি দেখবেন ওয়ারেন্টি নেই, হয়তো ওয়ারেন্টিতে না ওয়ারেন্টি কিছু হবে না ল্যাপটপ, সেই হিসাবে অনেকে বেচে দিচ্ছে যে ওয়ারেন্টি কোম্পানি ওয়ারেন্টি বলে, বাট ওয়ারেন্টি আপনি চেক করে নেবেন, সব থেকে বেস্ট হবে।
হুম, হ্যাঁ, একদম। আর এখানে কি কি রয়েছে বক্সের মধ্যে?
এখানে আমার যেটা আছে আরওজি আছে, এটা আপনার বক্স প্যাক আমার যেটা আছে এটা আপনার এইট মান্থ এখনও কোম্পানি ওয়ারেন্টি, চার মাস আপনার এটার বয়স আছে, রাইজেন সেভেন প্রসেসর আছে, five eight double zero H X processor, এটা পেয়ে যাচ্ছেন নাইনটি থাউজেন্ড নতুনের দাম, আমার কাছে পাবেন আপনার fifty five thousand, ঠিক আছে।
হুম হুম, fifty five thousand. হুম, তেমন,
নেক্সট আপনার i three twelve generation Lenovo, এটাও দু থেকে তিন মাস ইউজের ল্যাপটপ আছে, এখনও কোম্পানি ওয়ারেন্টি আট দশ মাস পেয়ে যাচ্ছেন।
হুম
এটা নতুনের প্রাইস আছে থার্টি ফোর থাউজেন্ড, আমার কাছে পেয়ে যাবেন টোয়েন্টি থেকে টোয়েন্টি টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন আন্ডার ওয়ারেন্টি।
হুম, একদম, হুম
নেক্সট আপনার এটা আছে আপনার রাইজেন থ্রি, এটা আপনার নতুনের প্রাইস আছে আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড, আমার কাছে পেয়ে যাচ্ছেন সেভেন্টিন থাউজেন্ড, এটাও তিন থেকে চার মাস ইউজড আছে, তিন থেকে চার মাস, এখনও আপনার দশ বারো হাজার টাকা কমে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, পুরো বক্স প্যাক, পুরো, হুম, বক্স প্যাক একদম।
আর নেক্সট আর একটা কথা যেটা, মানে অন্যান্য অনেক দোকানদার দেখবেন ভরি ভরি গিফট দিচ্ছে, স্মার্ট ওয়াচ, নিক ব্যান্ড বা অনেক কিছু, কিন্তু আমার এখানে আপনি মেনলি যেগুলো আপনার ফোকাস আমরা করি, বেস্ট সার্ভিস, বেস্ট প্রোডাক্ট আর আফটার সেল সার্ভিস যাতে ভালো দিতে পারি।
হুম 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 হুম
আর ল্যাপটপের সাথে যেগুলো নেসেসারি, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা ক্লিনিং জেল, একটা কিবোর্ড গার্ড, যেগুলো দরকারি।
হুম যেগুলো খুব দরকার।
বাদবাকি যা কিছুই দেবো আমি বা অন্য কেউ দেবো, আপনার মেন যে ল্যাপটপটা আছে এটার প্রাইসিং ধরেই আপনাকে দেবে, ঘর থেকে কেউ কিছু দেবে না, যে কোনো জিনিস, এটা মার্কেটিং পলিসি, আর কিছু না, ঠিক আছে?
একদম একদম অবশ্যই। হুম দাদা, thank you so much.
Welcome.
Next ভিডিওতে দেখা হচ্ছে।